আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনাদেরকে যে কথা দেওয়া হয়েছিল জুমার পর লটারি ড্র হবে, এখনই তা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদের সামনে ড্র করব, আপনারা নিজেরাই দেখুন কে বিজয়ী হলো। জি, এখন ইনশাল্লাহ লটারি ড্র করা হবে। আমাদের প্রতিযোগী অল্প সংখ্যক ছিল, এখানে প্রতিযোগীদের নামগুলো আনা হয়েছে। তো এখানে ইনশাল্লাহ আমাদের একজন দুইজন এখানে মাদ্রাসা ছাত্র আছে, তো তাদের মাধ্যমে একজনের মাধ্যমে লটারি ড্র হবে, একজন একটা নাম উঠাবে, তো যার নাম আসবে সেই আমাদের জয়ী হবে ইনশাল্লাহ। তো আমরা এটাকে একটু এলোমেলো করে দেই, এটা নড়াচড়া করে দাও। হুম, তাহসিন তুমি একটা নাম উঠাও, যে কোনো এক জায়গা থেকে। হ্যাঁ, একটা নাম উঠাও। হ্যাঁ, এটা খোলো, এটা খোলো, ক্যামেরার সামনে আনো, দেখি নামটা কার আসে। এখানে এখানে দেখি ক্যামেরার নাম, এখানে আনো, এখানে আনো। ওমর ফারুক। আবার ধরো ধরো ধরো, ক্যামেরার সামনে ভালো করে ধরো। নাম আসছে হলো,
সুন্দর করে ধরো।
হ্যাঁ, ওমর ফারুক। সবাই দেখতে পাচ্ছেন ওমর ফারুক, সেই আমাদের লটারি ড্রতে বিজয়ী হয়েছে। ওমর ফারুক যিনি আছেন তার আইডির নাম হলো ওমর ফারুক, এমডি ওমর ফারুক। তো আমাদের সাথে আপনি যোগাযোগ করেন, আপনাকে ইনশাল্লাহ এই বিজয়ী যে পুরস্কারটা রয়েছে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।